ওই মুরগি হোক। হ্যাঁ, আমরা আছি নদীর পাড়ে, আলহামদুলিল্লাহ। নদীর মধ্যে আছি, পারি না, পারে বললে ভুল হবে। নদীর মধ্যে আছি। মোহাম্মদ ভাই, নদীর মধ্যে আছি ছোটোখাটো বাচ্চা নিয়ে, আল্লাহর উপর ভরসা করে, সাহস করে, তার খুব আশা। এখন শুরু হবে সূরা ফাতিহা, বাংলা বাংলা এবং আরবি এবং ইংলিশ তর্জমা, আরবি এবং বাংলা এবং ইংলিশ তর্জমা।
أعوذ بالله من الشيطان الرجيم। আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করছি।
I seek refuge to Allah subhanahu wa ta'ala from the rejected shaitan.
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ তাআলার নামে, যিনি সকলের প্রতি দয়াময় এবং বড় মেহেরবান।
With the name of Allah, the All Merciful, the Very Merciful.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত জগতের প্রতিপালক।
Praise belongs to Allah, the Lord of all the world.
আর রহমানির রহিম, যিনি সকলের প্রতি দয়াময় এবং বড় মেহেরবান।
The All Merciful, the Very Merciful.
মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক।
The Master, the Master is the Lord of all the world.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, আমরা আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই।
You alone do we worship, you alone do we seek help.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।